মানে আমার একটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে মামুন জেল থেকে আসার পরে আপনি তাকে ভালোবাসেন আমরা জানি, বা গোটা বাংলাদেশ জানে যে আপনি মামুনকে যথেষ্ট ভালোবাসেন।
হুম। হ্যাঁ।
সেই জায়গা থেকে আপনি কি জেল থেকে সে জামিনে আসার পরে একটা বারও আপনি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন কিনা?
যেদিন ওর আ জামিনটা হয়েছে সেদিনই আমি যোগাযোগ করেছি এবং একটা জিনিস আপনাকে বলি, আ মানে কিছুটা মুহূর্ত থাকে, কিছুটা সময় থাকে যখন একটু ডিসট্যান্সে থাকাই বেটার। হ্যাঁ? যদি মনে হয় যে আমি কাছে যেতে চাচ্ছি জোর করে, অপর পক্ষ সেটা চাচ্ছে না, ব্যাপারটা অনেক নেগেটিভ হয়ে যায়। তো আমি ওকে একটু টাইম দিচ্ছি স্টেবল হোক। তারপরে ইনশাআল্লাহ যদি আল্লাহ ভাগ্যে লিখে রাখে যোগাযোগ হবে।
আচ্ছা আপু, আচ্ছা আপু, প্রিন্স ভাই যদি কখনো অন্য মেয়েকে বিয়ে করে সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপ নেবেন?
কোনো পদক্ষেপ নিব না। গিফট পাঠাবো ওর জন্য।
আপ- হ্যাঁ, কোনো পদক্ষেপ নাই।
এই যে বললাম গিফট পাঠাবো, বিয়ে করছে, বিয়ে উপলক্ষে গিফট পাঠাবো।
গিফটটা কি জেলখানা নাকি? গিফটটা কি আপু জেলখানা?
না, সবথেকে এক্সপেন্সিভ আমার সামর্থ্যের মধ্যে যেটা হবে সেটাই পাবো।
আচ্ছা, সবার কোশ্চেন শেষ হয়েছে, এবার আমি করি। আপনাদের আপনাদের জন্য আমি করতে পারি না।
ভাই ভাই উঠেন না।
যে বিষয়টা জানতে চাচ্ছি, ইতিমধ্যে কিন্তু মাসুদ খানকে নিয়ে প্রিন্স মামুনের সাথে একটা আলোচনা বলি, সমালোচনা বলি হচ্ছে, এইটি নিয়ে আপনি কি বলবেন?
এখানে দুইজনই হচ্ছে সেকেন্ড পারসন, থার্ড পারসন। আমার আসলে বলার কিছুই নাই।
কিন্তু আপনি তো বরাবর অভিযোগ করে আসছেন যে মাসুদ খানের সাথে প্রিন্স মামুনের একটা সম্পর্ক রয়েছে।
অবশ্যই সম্পর্ক রয়েছে। এটা তো ডিনাই করার কিছু নাই। আমরা আ মাসুদ খান ভাইকে দুই হাজার বাইশ সাল থেকে চিনি এবং উনি দুই হাজার বাইশ সাল থেকে খুবই ক্লোজ আমাদের সাথে এবং ওনার অনেকগুলো প্রমোশনাল কাজে আ আমি গিয়েছিলাম। উনিও আমাদের বাসায় এসেছেন। তো ওনার সাথে আমি এবং মামুন দুজনই খুব ক্লোজ। তো সেই হিসেবে একটা আ ভাই সুলভ আ বা বন্ধুত্ব সুলভ আ সম্পর্ক আমার সাথে আছে এবং থাকবে এটা ইনশাআল্লাহ।
এর পাশাপাশি আপনি তো বরাবর অভিযোগ করে আসছেন যে মাসুদ খান হঠাৎ করে প্রিন্স মামুনকে এত টাকা কেন দিল, সেলুনের পার্টনার কেন বানালো, এটার একটা রহস্য আছে।
হ্যাঁ, ওপেন আছে, ওপেন আছে,
এটা আস
এটি আপনি কখনোই বলেন না, কিন্তু রহস্যটা আপনি, আমরা একটু জানতে চাই কি রহস্য রয়েছে।
ওপেন আছে, আছে আছে।
এই রহস্যটা আসলে মামুনই ভালো বলতে পারবে। কারণ আমার সাথে ঝগড়াঝাটি হওয়ার পর থেকেই আসলে আ সেলুনটা সে স্টার্ট করেছে। তো আমি তখন প্রপার কোনো ইনফরমেশন আমি পাইনি। মামুন তো আমাকে ব্লক করে রেখেছিল। তা আমি কোনো প্রপার ইনফরমেশন পাইনি। বাট মাসুদ খান ভাইয়ের সাথে আ থেকে বা তার সাথে কথা বলে আমি যেটা জানতে পেরেছি যে ওনারা দুজন আ ব্যবসায়িক পার্টনার এবং আ ইনভেস্টর। মাসুদ ভাই হচ্ছে ইনভেস্ট ফিন্যান্সিয়াল ইনভেস্টর, যেটা আমি ওর পার্লার উদ্বোধনের সময় মনে হয় আপনাদেরকে বলেছিলাম যে আ মাসুদ ভাই হচ্ছে ফিন্যান্সিয়াল ইনভেস্টর। মাসুদ ভাইয়ের কাছ থেকে আমি এতটুকুই জানতে পেরেছি। মামুনের তথ্যটা আমি আসলে জানতে পারিনি।
আমি জানার জন্য জাস্ট আপনার যেহেতু আমাকে অনেকগুলো হোয়াটসঅ্যাপ করেছেন, আপনার কথাই আপনাকে বলছি।
বলেন।
আপনি বলেছেন যে মাসুদ খান সমকামী।
আমি আপনাকে বলিনি এই কথা কখনো।
হ্যাঁ, এগুলো আমার কাছে আছে তথ্য প্রমাণ
এটা আমি বলেছি, এই এই কথাটা আপনি কোনোদিনও বলতে পারেন না। কারণ সেটা আপনি আপনি তথ্য দিতে পারেন, কিন্তু সেটা আমি না।
আছে, আমার কাছে তথ্য আছে, আমি তথ্য এভিডেন্স নিয়ে কথা বলছি। এবং
সেটা আমি না।
এবং একই বাসায় একই বাসায় থাকে। দাঁড়াও, আমার জানার দরকার, আমি জানছি।
আপনি জানেন, আপনি যেটা আপনি
এটি আসলে কতটুকু সত্য যেভাবে প্রচার করছেন আপনি?
আচ্ছা, আমি প্রচার করিনি এক নাম্বার কথা, ঠিক আছে? আমার কোনো প্রচারণার দরকার নেই। দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি যে অ্যাকুইজিশনটা মাসুদ খান ভাইকে দিলেন, সেটা আমি আপনাকে বলেছি, এটা আপনি কখনোই বলতে পারবেন না। তিন নাম্বার কথা হচ্ছে যে ওনারা একই বাসায় থাকেন কিনা, ওনারা একই বাসায় একটা টাইমে ছিলেন, এখন মামুন আলাদা থাকে, মামুনের আলাদা বাসা হয়েছে।
দেখেন আপু, আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সংবাদকর্মী, আমরা সাংবাদিক, আমরা হচ্ছে নিউজ পারপাসে বিভিন্ন তথ্য পেয়ে থাকি। সেক্ষেত্রে আপনি যে বরাত দিয়েছেন সে বরাতের আমরা পোষণগুলো করেছি। আমার কথাটা বুঝতে পেরেছেন?
আপনি কোয়েশ্চেন করতেই পারেন, আপনার কোয়েশ্চেনে কোনো সীমা পরিসীমা নাও থাকতে পারে। আমি এটা নর্মালি নিয়েছি, পজিটিভলি নিয়েছি।
ওকে, thank you. আর কারো কোশ্চেন আছে?
আচ্ছা আপু, আগে আগে তো।